ইমাম সাহেব দেখি বসেন।
কিছু মনে না করলে একটা কথা কইতাম।
জি হুজুর, বলেন কি বলতে চান?
এই মাসের স্যালারি থেকে কিছু টাকা অগ্রিম দেওয়া যাবে?
টাকা তো এখনো কালেকশন হয় নাই। আর আপনি হুজুর মানুষ, এত টাকা দিয়ে কি করেন?
ঘরে বাজার সদা নাই তো, এই জন্য কইলাম।
কেন হুজুর, গত মাসে আপনার স্যালারি দিছি না, সেই টাকা দিয়ে যায় বাজার করেন।
৬,০০০ টাকা বেতনে এই বাজারে সংসার চলে না ভাই।
ঠিক আছে ইমাম সাহেব, ৬,০০০ টাকা বেতনও যদি আপনার না পোষায় তাহলে আপনি চলে যান, আমরা অন্য কারো দেখি।
না না, যাওয়ার কথা বলতেছি না।
হুজুর, আপনার আমরা প্রত্যেক মাসে যেই বেতন দেই, আমাদের ছোট্ট গ্রাম, এই গ্রামে থেকে এত টাকা কালেকশন হয় না। প্রত্যেক মাসেই আমরা আমাদের পকেট থেকে আপনাকে টাকা ভরে দিই।
আল্লাহ ভরসা, আপনারা যা ভালো মনে করেন।
সভাপতি সাহেব, আমি চিন্তা করতেছি এবার ২৭-এর রাতে মরিচে বাতি দিয়ে মসজিদটা সাজাবো।
দেখুন, ২৭শে রজনী ইবাদতের রাত, এই রাইতে লাইটিং করলে মানুষের চোখ লাইটিংয়ে থাকবো, ইবাদত পরিপূর্ণ হইব না।
ইমাম সাহেব, একটু মরিচা বাতি দিয়ে মসজিদটা সাজাইলে একটু লোকজন বেশি আইব, আর লোকজন আইলে কালেকশনটা ভালো হইব।
না না, মসজিদে টাকা চিন্তা কোনো যাইব না, মানুষ খুশি হয়ে যা দেয়।
আপনি তো সব দিকে আছেন, একদিকে আপনি কইতেছেন আপনার পোষায় না, আরেকদিকে আপনি এদিকেও মত দিতেছেন না।
হুজুর, লাইটিংয়ের কথা বাদ, ২৭শে রজনীতে মসজিদে জিলাপি দেওয়া হইব, এটা সবাই জানাই দিবেন, তাইলে মানুষ বেশি আইব।
২৭শে রজনীতে নামাজ পড়লে যে ফজিলত আছে এইটা আমি কইতে পারুম, তাই জিলাপির দাওয়াত দিয়া আমি মানুষ আনতে পারুম না।
ঠিক আছে, আমাকে মসজিদ, আমরাই দেখি কি করা যায়।
আজানের সময় হয়ে যেতেছে, চলেন আমরা মসজিদে যাই।